আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
এই দিব্যরথ সাগরের ঢেউয়ের উপর, অগ্নির শিখার ওপর নির্বিঘ্নে চলতে পারে। সবচেয়ে বড় প্রমাণ হল এই রথের দুটো দিব্যধবল অশ্ব আছে, যারা নিজেদের দিব্য হবার প্রমাণ স্বয়ং দিতে পারে প্রভু।
নমামি ব্রহ্মদেবায় পুণ্ডরীকাক্ষায় মহেশ্বরায়।
যুদ্ধক্ষেত্রের যথোপযুক্ত ব্যবহার করে একে ধন্য করুন প্রভু। সুরাধিপতি আমাকে আপনার সেবায় সুযোগ দিয়ে আমাকে ধন্য করে দিয়েছেন। সংশয় ত্যাগ করে দেবহিতে তথা পৃথিবীর কল্যাণের জন্য একে স্বীকার করুন করুণানিধান।
প্রভু, সংকোচ ত্যাগ করে এর যথোপযুক্ত ব্যবহার করুন। এতেই সবার হিত হবে, সবার কল্যাণ হবে।
পিতামহ ব্রহ্মাকে, দেবরাজ সুরেন্দ্রকে এবং সমস্ত দেবতাকে আমার শত শত প্রণাম আর সাদর ধন্যবাদ।
দেব মনোরথ সফল হবে, মনেতে এই বিচার করে প্রদক্ষিণ ram যে রথকে করেন শিকার।
আদেশ দিন প্রভু।
মাতলি, শত্রু অনীতির পথ অনুসরণ করলেও তুমি আমার সংকেত দেখেই কাজ করো।
হে পুরুষোত্তম, আপনার অভিপ্রায় অশ্বের গতি, শত্রুর চাল, তার ফলাফল প্রত্যেক বিষয়ের উপর বিবেচনা না করে যদি কিছু করি, তাহলে আমার সারথিবিদ্যা ব্যর্থ হয়ে যাবে। সারথির এই সমস্ত বিষয়ের প্রতি নজর রাখা অত্যন্ত আবশ্যক। আপনি নিশ্চিন্ত থাকুন প্রভু, শত্রুর কোনো রথ এই রথের গতির মোকাবিলা করতে পারবে না।
এবার আমাদের রথকে যুদ্ধক্ষেত্রের দিকে নিয়ে চলো।
যথাজ্ঞা প্রভু। জয় শ্রী গণেশ।
আক্রমণ!